3 ঘন্টা খোঁজাখুঁজি করার পরে কিন্তু একজনের সন্ধান পাওয়া গেছে, আরেকজন কিন্তু এখনো নিখোঁজ আছে। একজনকে পাওয়া গেছে, আমরা দেখবো এখন উনি কি জীবিত আছে নাকি উনি কি মারা গেছে।
আজ সকাল ১০টার দিকে মানিকপুর কাঞ্চননগর এলাকার গৌড় জিংকের খালে গোসল করতে যান এক নানি ও তার নাতি। এলাকাবাসীর ভাষ্যমতে তারা প্রায় প্রতিদিনই এখানে গোসল করতে আসতেন, কিন্তু আজ দীর্ঘক্ষণ ধরে তাদের কোনো খোঁজ না পাওয়ায় সন্দেহ জাগে। শুরু হয় চরম উদ্বেগ ও আতঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার যত মানুষ আছে সবাই নদীর দুপাশে জড়ো হয়েছে। সবাই অনেক চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে খুঁজে বের করার জন্য। যে ছোট বাচ্চাটা ছিল তার নানা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। ভেঙে পড়েছে গোটা এলাকা। প্রায় ৩ ঘন্টা পুরো এলাকার মানুষ নদীতে খোঁজাখুঁজির পর মিলেছে তাদের নিথর দেহ। তারা কি জানতো এই গোসল ছিল তাদের শেষ গোসল? স্থানীয় যুবকরা এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় নানি ও নাতিকে পানি থেকে তোলা হয়। সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। এই করুণ ঘটনাটি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল নদী, খাল বা যে কোনো জলাশয়ে গোসল করতে গেলে কতটা সাবধানতা প্রয়োজন। বিশেষ করে শিশুদের সঙ্গে নিয়ে গেলে আরও বেশি সতর্ক হতে হবে। এক মুহূর্তের অসতর্কতা একটি পরিবারকে চিরতরে শোকাহত করে তুলতে পারে।
নিখোঁজ হয়ে যাবে অনর কি মা না? অনর মা যে অনর জি।
অনর মা যে অনর।
আসসালামু আলাইকুম। আমি আছি এখন কাঞ্চননগর মানিকপুর, এই যে গৌড় জিংকে যে দুরুম খালটা আছে ওই জায়গায়। এখানে কিছুক্ষণ আগে আধা ঘন্টা মতো হয়েছে মনে হয় না, আধা ঘন্টা মতো হয়েছে। এখানে নানি এবং নাতি গোসল করতে এসে, আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে গোসল করতে এসে এখান থেকে নিখোঁজ হয়ে গেছে। তো এখানে আশেপাশে অনেক ভাইরা কিন্তু এখানে জাল মারতাছে, অনেক খোঁজাখুঁজি করতেছে। তো এখানে গোসল করতে এসে এখান থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পানি কিন্তু তেমন বেশি নাই, অল্প পানি। আর এখানে কান্নার রাহাজানি শুরু হয়েছে। মূলত হচ্ছে ওনার মা আর হচ্ছে ওনার মেয়ে এখানে গোসল করতে এসেছিল এই দুপুর টাইমে, এখান থেকে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। তো এখন হচ্ছে এখানে এলাকার অনেক মানুষ ছোটাছুটি করে আসছে এই জায়গায়। তো এখানে অনেকজনে, অনেক ভাইরা খোঁজাখুঁজি করতেছে, দেখতে পাচ্ছেন অনেক ভাইরা জাল মারতাছে। তো এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, দুই এলাকা, দুই গ্রামের মানুষ এখানে জড়ো হয়েছে। এখন বর্তমানে আমি যে জায়গা থেকে লাইভ করতেছি, তো তো দেখেন, দেখেন এখানে কান্নার রাহাজানি শুরু হচ্ছে। ওনার মেয়েটা এখান থেকে নিখোঁজ হয়ে গেছে।
তো আমি এখান থেকে একজন যারা শুরুতে এখানে ছিল তাদের সাথে একজনের সাথে কথা বলার চেষ্টা করব, যারা এখানে শুরুতে ছিল। এখানে আহাকারি কান্নার আহাকারি শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণ আগে কিন্তু এই ঘটনাটা হয়ে গেছে এখানে। তো আমি একজন কাকার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, এখানে কি আপনি শুরুতে ছিলেন? হ্যাঁ, শুরুতে ছিলেন না? না, আচ্ছা, এখানে শুরু। এ কাকা, এ এখন এসে করে
জামাই অর্থাৎ নাতি।
তুমি ডাকতো নাই, আর বহুজন এখন একসাথে যুক্ত, বহুজন দেখেন আর দিন। হ্যাঁ, তো আপনারা ফটিকছড়ি থেকে যারা আমার এই লাইভটা দেখতে পাচ্ছেন, তারা যদি কোনো ফায়ার সার্ভিস বা ডুবিরির সাথে এখন একটু যোগাযোগ থাকে, তাহলে এই মুহূর্তে এটা হচ্ছে কাঞ্চননগর মানিকপুর গরজিঙ্গে যে খাল, যে দুরুম খালটা আছে, ওইখানে আসলে কিন্তু জি জি
সমরহাট বাজারের উত্তরে, সমরহাট বাজারের উত্তরে দুরুমখালে আসতে বলো তাড়াতাড়ি।
দুরুম খালে, হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি যদি আপনারা সহযোগিতা করেন, একটু তাড়াতাড়ি যদি আসে তাহলে এই মানুষগুলোকে উদ্ধার করা যাবে। মিনিমাম কতক্ষণ হয়েছে ঘটনাটা?
12টার দিকে, প্রায় 1 ঘন্টা পার হয়েছে।
12টার দিকে হয়েছে ঘটনাটা, না? 1 ঘন্টা পার হয়ে গেছে। তো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ ওই ওনাদেরকে খোঁজাখুঁজি করা।
এই জায়গা আছে, কিন্তু জায়গায় আছে, জায়গায় আছে, পানি আছে, পানি আছে, বেশি আছে এই জায়গায়।
হ্যাঁ, পানি তো তেমন বেশি না এই জায়গায়। হ্যাঁ, পানি বেশি আছে।
ওটাই ওটাই একদম ওটাই।
হ্যাঁ, আপনি কি আজান দিছিলেন এই মানুষগুলো নিখোঁজ হওয়ার পরে?
দিছিলাম তো।
কতক্ষণ হয়েছে এই ঘটনাটা?
এই ঘটনাটা মনে হয় জোহরের পরে,
জুহুরের পরে হয়েছে। মেয়ে যেটা নিখোঁজ হয়েছে ওনার বয়স কেমন হতে পারে?
বয়স 3 থেকে 4 বছর হইব।
3 থেকে 4 বছর হবে।
আই আন্তাজি খোঁজ দি আই কিন্তু ইতার বাড়ি আর না বাড়ি ছোড়বো ছোড়বো
না, মুরমের বলি, মুরমের কোনো মাধ্যম শুরু কেন কই ছোট বলি বে ধরো 6 বছর 6 বছর এই মেয়ে ছোট বলি 6 বছর।
আর নানির বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, নানি আছে, নারীর বছর 70 ধরো।
70, 50, 50, 55।
হ্যাঁ
তো এখন হচ্ছে বৃষ্টি চলে আসছে, অনেক বৃষ্টি পড়তেছে। এখানে দেখতে পাচ্ছেন এলাকার দুই পাশে কিন্তু মানুষ অলরেডি ভিড় করে ফেলছে আর তাদেরকে খোঁজাখুঁজি করার চেষ্টা করতেছে। তারা হয়তো বা এখন দুনিয়াতে জীবিত অবস্থায় ফিরবে নাকি দুনিয়া থেকে চলে গেছে, এরকম আমরা এখন বুঝতে পারতাছি না। তো আপনাদের যতক্ষণ পর্যন্ত আমি এই লাইভটা আপনাদের দেখাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এই লাইভটা দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে দেখতে থাকুন। তো অনেক ভাইরা কিন্তু অলরেডি এই যে এই জায়গায় খোঁজাখুঁজি করতেছে, এই জায়গায় ওনারা গোসল করতে আসছিল। তো এখানে অনেকেই আর কি যে গাছ বাঁশের যে বুরগুলো আছে, যে বুরগুলো বলা হয়, ওইগুলা দিয়ে খোঁজাখুঁজি করার চেষ্টা করতেছে। এখানে কিন্তু অনেক গভীরতা আছে পানির, আর এই সাইড দিয়ে কিন্তু তেমন গভীরতা নাই, এই সাইড দিয়ে তেমন গভীরতা নাই।
হ্যাঁ, গভীর।
আর যে মেয়েটা মারা গেছে, এলাকাবাসীরা বলতেছে মেয়েটার বয়স মিনিমাম 5 থেকে 6 বছর হবে। আর যে বৃদ্ধ মানুষটা মারা গেছে, ওনার নানিটা, ওই মেয়ের নানিটা, উনি হচ্ছে 50 থেকে 55 বছর মতো বয়স হবে। তো আমি একটু আপনাদের একটু সামনে গিয়ে দেখাইতাছি।
ওনার হ্যাঁ। কাকা একটু এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আমার সামনে যে কাকাটা আসতেছে, ওনার স্ত্রী মূলত হচ্ছে নাতিকে নিয়ে এই জায়গায় গোসল করতে আসছিল। আপনার নাতি, আপনি একটু এদিকে আসেন। তো আপনারা ফটিকছড়ির ভিতর থেকে যারা আমার এই লাইভটা দেখতেছেন, জরুরি ভাবে যদি কেউ ফায়ার সার্ভিস এই জায়গাটা পৌঁছাতে পারেন তাহলে একটু ওনাদের জন্য উপকারিত হবে। এই জায়গাটার নামটা একটু বলেন। আচ্ছা, যিনি মুরব্বী ছিল উনি আপনার কি হয়?
আমার স্ত্রী, আমার স্ত্রী, আর নাতি না, আর স্ত্রী।
আপনার স্ত্রী, আপনার নাতি?
নাতি নুকো আর স্ত্রী।
আচ্ছা, কতক্ষণ আগে এখানে গোসল করতে আসছিল?
ঘন্টা নিকা, ঘন্টা নিকা।
1 ঘন্টা আগে গোসল করতে আসছিল। তো 1 ঘন্টা আগে গোসল করতে আসছিল। এখানে অনেক ভাইরা আসলে এই যে পানিতে খোঁজাখুঁজি করার চেষ্টা করতেছে। তো এখন হচ্ছে অনেক বৃষ্টি চলে আসছে, আপনারা দেখেন কি হাহাকারি রাহাজারি কি একদম আহারে চলতেছে। এখানে হচ্ছে পানির অনেক গভীরতা চলতেছে। তো ওনারা অনেক চেষ্টা করতেছে। মূলত হচ্ছে এ কাকার ওয়াইফ ছিল, বৃদ্ধ মহিলাটা হচ্ছে এ কাকার ওয়াইফ ছিল। আর আচ্ছা, আপনাদের এখানে তো বিশেষ করে অনেক সময় এরকম ঘটনা হয়, আর কি এরকম ঘটনা হয়েছিল আপনাদের এলাকায়? বহু বছর। ওই সময় কয়জনের নিয়েছিল খালে? দেরি হয়েছে না?
বিগত 10-15-20 দিন আগে যে সময় পানি আসে, পানি আসার সময় উপর থেকে কিন্তু দুজন অপহরণ ছিল
এই খালের মধ্যে। এর কিছুদিন আগে যখন এই খালে পানি আসছিল তখন কিন্তু এ খালে দুজন অপহরণ হয়েছিল। মূলত বিষয় হচ্ছে আমাদের এই খালটা হচ্ছে এলাকার জন্য অনেক গরম খাল। প্রতি বছরে কোনো না কোনো জায়গার মধ্যে একজন দুজন করে মানুষ নেওয়া হয়। নেওয়া হওয়ার পরে কিন্তু মানুষগুলোর কিছুদিন পর আবার মৃত্যু, মানে কয়েক ঘন্টা পর আবার মৃত্যু অবস্থায় তাদেরকে উদ্ধার করা হয়। তো আজকে হচ্ছে সেই রকম একটা পরিস্থিতির শিকার হয়েছে এই এলাকাটা। এটা হচ্ছে কাঞ্চননগর, মানিকগঞ্জ, গর্জেঙ্গে, মানিকপুর, হ্যাঁ, চৌমুহনী মানিকপুর গর্জেঙ্গে। আজকে এই জায়গায় সেই ঘটনাটা হয়েছে। এখানে হচ্ছে অনেক ভাইরা খোঁজাখুঁজি করতেছে। তো আপনারা লাইভে থাকার চেষ্টা করবেন। আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের এই লাইভটা দেখাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আপনাদের এই লাইভটা দেখানোর চেষ্টা করব যে ওই মানুষগুলা আসলে কি জীবিত উদ্ধার করতে পারে নাকি মৃত্যু অবস্থায় উদ্ধার হয়, আসলে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার এই লাইভের সাথে সংযুক্ত থাকেন। তো এখানে মানুষ, আশেপাশের মানুষরা অনেক মানে খোঁজখবর পেয়ে এই নিউজ আসলে এই জিনিসটা দেখতে আসছে, চলে আসছে। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা মানুষ দেখতেছে। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা। কতজন অ্যাক্টিভ আছে? হবে।
ভাইজান, আপনি কতক্ষণ ধরে চেষ্টা করতেছেন? কতক্ষণ ধরে চেষ্টা করতেছেন? 1 ঘন্টা ধরে চেষ্টা করতেছেন? এই ভাই 1 ঘন্টা ধরে চেষ্টা করতেছে, 1 ঘন্টা ধরে চেষ্টা করে এখান থেকে আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখতেছেন এখানে জাল মারা হচ্ছে, আবার অনেকে বাঁশের যে বুড়িগুলো বলা হয় ওগুলা দিয়ে আসলে খোঁজাখুঁজি করতেছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করব যে যার মেয়েটা নিখোঁজ হয়েছে, যার মাটা নিখোঁজ হয়েছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো উনি হচ্ছে এখন হচ্ছে আপনার মেয়ের বয়স কতটুকু হয়েছে? মেয়ের বয়স?
8 বছর, 7 বছর পরে 8 বছর।
আচ্ছা, ওনার যে মেয়েটা এখানে নিচ্ছে ওনার হচ্ছে 7 থেকে 8 বছর বয়স হয়েছে, উনি বলতেছে আর কি। তো উনি বলতেছে উনি নাকি স্বপ্ন দেখছে এরকম একটা ঘটনা হবে, তো উনি এরকম বলে বলে কান্না করতেছে। দেখতে পাচ্ছেন এই বোনটি কান্না করতেছে। তো আপনাদের একটু লাইভে আমি যুক্ত করতেছি, আপনারা একটু লাইভে থাকেন। শেষমেশ আপনাদের যে জিনিস আসলে খোঁজাখুঁজি করার পরে যে জিনিসটা উদ্ধার হবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ফায়ার সার্ভিসকে কেউ ফোন করে নাই? এই আপনারা কেউ ফায়ার সার্ভিসকে ফোন করেন নাই? এলাকার 999-এ ফোন দিলে ফায়ার সার্ভিস চলে আসবে। তো 999-এ ফোন দেন। হ্যাঁ, দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, দেওয়া হয়েছে বলতেছে তো। আপনাদের এলাকায় এরকম ঘটনা হয়েছিল আর?
আরে 10 বছরও শুনি নাই।
10 বছর শুনে না এরকম ঘটনা আর হয় নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে প্রথমবারের মতো এই ঘটনাটা ওনাদের এলাকাবাসী দেখতে পাচ্ছে, একটা নির্মম ঘটনা হয়ে গেছে।
পাঁচ আবার
কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক লোক,
একটা নাতি একটা নানি।
এখানে দুইজন লোক বর্তমানে খালের মধ্যে নিয়ে ফেলেছে। ওরা গোসল করতে আসছিল মূলত। তো গোসল করতে এসে এই অল্প পানির মধ্যে কিন্তু তাদেরকে আর খুঁজে পাওয়া যাইতেছে না। তো ওনারা আসছিল একদম দুপুর টাইমে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক এলাকার দুই পাশের এলাকার মানুষ কিন্তু এখানে অলরেডি জড়ো হয়ে গেছে। আর এখানে যারা খোঁজাখুঁজি করতেছে তাদের দেখেন, তারা কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছে এই ভাইগুলা।
গড়িয়েন গড়িয়ে।
ধর এটা, ধর এটা,
কোনটা? ওই যে দেখতে পাচ্ছেন যে ওইখানে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এই যে আপনাদের একটু জুম করে দেখাই।
ওই গাছে কর।
এখানে হচ্ছে ওনাদের বাড়ি, একদম খালের পাশেই কিন্তু ওনাদের বাড়িটা। তো ওইখানে কিন্তু ওই জায়গায় কিন্তু অনেক মানুষ খোঁজাখুঁজি করতেছে, দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু বাঁশ দিয়ে খোঁজাখুঁজি করতেছে। এখানে এখানে সবাই মিলে জাল মারতেছে। আসলে মানুষগুলা কোথায় গেছে সেটা খোঁজাখুঁজি করতেছে, এই জায়গায় আছে কিনা অন্য জায়গায় চলে গেছে সেটা। হ্যাঁ, এখানেই আছে না?
ওই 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 গেলে মানুষ দেখতো তো, মানে এই জায়গাতে আছে।
তো ওনারা বলতেছে এই জায়গায় ওনারা আছে। তো ওইদিকেও কিন্তু পানি কম, ওইদিকেও কিন্তু পানি কম, আর আমার এই সাইডে কিন্তু পানি কম। এখানে দিয়ে মানুষ হাইটে পার হইতে পারে, কিন্তু একটু গভীরতা আছে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে একটু গভীরতা আছে। এই জায়গাটার মধ্যে গভীরতা থাকার কারণে গিয়ে কিন্তু এই মানুষগুলাকে নেওয়ার একটু সুযোগ হয়েছে। তো এই খালটা হচ্ছে, এই খালটা ভাই সংযোগ হয়েছে কোন জায়গায় গিয়ে? একদম দুরুম খালের সাথে অ্যাডজাস্ট। এটাই দুরুম খাল না?
দুরুম খায় কত হল তো
হ্যাঁ, এই দুরুমটা যাইয়া হলদের সাথে যুক্ত হয়েছে না? হ্যাঁ, হলদে এবং দুরুম আমি শুনেছি এই খালগুলো নাকি অনেক গরম, মানে প্রতি বছর বছর এক দুজন কোনো না কোনো জায়গা থেকে নেওয়া হয়। হ্যাঁ, এই জায়গাতে হয় না, কিন্তু অন্য জায়গাতে হয়।
না, এই জায়গাটা নয়,
আচ্ছা আচ্ছা,
এই জায়গাতে আগে হয়েছে, এখন নাই।
আগে প্রথম হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো ওনারা যে জাল মারতাছে, আসলে জালগুলার মারার পরে কিন্তু ওই লোকগুলাকে খুঁজে পাওয়া যাচ্ছে কিনা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যে নিখোঁজ হয়েছে ওই বিধ মায়ের বয়স হয়েছে আপনার 55 থেকে 60 বছর, আর যে মেয়েটি নিখোঁজ হয়েছে ওই মেয়েটির বয়স হচ্ছে আপনার 6 থেকে 7 বছর।
999-এ ফোন করছি, ফোন করার পরে এখন ফটিকছড়ি আমাদের ফায়ার সার্ভিস টিম আসতেছে। আসার পরে দেখি ওরা কি বা কি পদক্ষেপ নেয় আমরা দেখি। ধন্যবাদ।
আচ্ছা, আপনি 999-এ ফোন করা হয়েছে,
হ্যাঁ, 999 ফোন করছি, আমাদের ফটিকছড়ি ফায়ার সার্ভিস টিম আসতেছে। দেখি উনি আসলে কি বা ওরা কি ডিসিশনটা দেখে ওরা দ্রুত আসতেছে।
আসতেছে। আচ্ছা আচ্ছা
বা আমাদের ফটিকছড়ি ফায়ার সার্ভিসও ওনাদের অফিসারের সাথে কথা বলছি, দেখি কি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে একটা সতর্কবার্তা দিচ্ছি, আপনারা দুরুম খাল
আপনারা
তাদেরকে।
এখানে দেখতে পাচ্ছেন জাল মারা হচ্ছে, কিন্তু এখানে একজন না, এই বাইকগুলো 1 ঘন্টা ধরে পরিশ্রম, 1 ঘন্টা ধরে এখানে খোঁজাখুঁজি করতেছে, প্রায় 1 ঘন্টার বেশি সময় হয়ে যেতেছে। কিন্তু যে মানুষগুলো নিখোঁজ হয়েছে এই জায়গায় ঠিক ওনারা গোসল করতে আসছিল। তো ওনাদের বাড়ি আমি আপনাদের দেখাইছি। এখানে ওই যে দূর ওই পারে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এখানে ওনাদের বাড়ি। তো 1-1.5 ঘন্টা যে ওনাদের এই যে খোঁজাখুঁজি করার পরও কিন্তু এখনো ওনাদের সন্ধান মিলে নাই। তো আপনারা সবাই আমার লাইফে সংযুক্ত থাকুন, ওদের যে আপডেটটা সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এখন, আমরা যখন আসছিলাম তখন কিন্তু এখানে মানুষ ছিল না তেমন, এখন কিন্তু অনেক মানুষের ভিড় জমে গেছে। দেখতে পাচ্ছেন এই মানুষগুলো সবার এই এলাকার মানুষ সবাই কিন্তু ছুটে আসছে জিনিসটা দেখার জন্য। আর একটা সতর্কবার্তা আপনাদেরকে দিতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে দুরুমকাল যে হলদা নদী যেটা আছে, আমি প্রতি বছর শুনি আর কি, প্রতি বছর আমি শুনি এই খালগুলাতে এই ফুটবল খেলতে গিয়ে অনেক অনেক সময় দেখা যাইতেছে ফুটবল খেলতে গিয়ে দুই ভাই একসাথে নিখোঁজ হয়ে গেছে। কিছুদিন আগে একটা ঘটনা হয়েছিল। তো আপনারা যারা এই খালের আশেপাশে যারা বসবাস করেন তাদেরকে একটা সতর্কবাণী দেওয়া হচ্ছে, অবশ্যই যে দুপুর টাইম এ খালে আপনারা এ খালটা আপনারা ব্যবহার করবেন না। এ খালটা হচ্ছে অনেক একটা গরম খাল। প্রতি বছর এক দুজন করে মানুষ নেয় এই খালটা, কোনো না কোনো জায়গায়, এই জায়গা হোক অন্য জায়গায় হোক বা এরকম করে। এখন এটা হচ্ছে আল্লাহ পাকের কুদরতি, এটা আসলে আমি বলতে পারবো না কিসের জন্য এটা হয়। তো এখনো এই যে দুইজন মানুষকে যে খোঁজাখুঁজি করা হচ্ছে, ওনাদেরকে প্রায় 1 ঘন্টা মতো হয়ে গেছে, আজও এখনো ওনাদেরকে এখনো ছেড়ে দেওয়া হয় নাই। তো অনেকে বলতেছে যে ওনারা যে জায়গায় আছে ওই জায়গায় ওনারা আছে, কিন্তু খোঁজাখুঁজি করে ওনারা পাইতেছে না। হয়তো বা ওনাদের যখন মৃত্যু হবে তখন ওনাদেরকে বা ছেড়ে দেওয়া হবে, এরকম একটা।
আপনাদেরকে দেখেন খালের দুপাশে কিন্তু অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, তাদেরকে কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত খুঁজে না পাই ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবো লাইভে থাকার জন্য।
ও বুটবুট হইতেছে এখানে, কি দেখেন তো? কিছু পাওয়া গেছে ওই জায়গায়? কিছু পাওয়া গেছে? এখনো কিছু সন্ধান মিলতেছে না। এই তোমরা যে আসছো তোমাদের ভয় লাগতেছে না? তোমরা এখানে আসো আর আসো, গোসল টুসল করো, এখন আসো না? এখন যে এই জায়গায় দাঁড়াইছো তোমাদের ভয় করে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তুই আগে তো শুরু। এখানে দেখতে পাচ্ছেন এই মেয়ে, যে মেয়েটা আসলে যে মেয়েটা নিখোঁজ হয়ে গেছে, ওই মা কি হারে কান্দতাছে। আসলে এগুলার ওনার হচ্ছে স্ত্রী ছিল, এই যে ওনার কিন্তু স্ত্রী ছিল, উনি কিন্তু এই যে বুকে বুক বুক তাপাইতেছে, হাই হাই কি হয়ে গেল, হাই হাই কি হয়ে গেল, তিনি এইভাবে করে জপতাছে। তো সবাই একটু দোয়া করবেন যেন ওনাদেরকে একটু তাড়াতাড়ি করে ওনাদেরকে খুঁজে পাওয়া যায়। যে দেখেন উনি কি হারে কান্দতাছে, একটু দেখেন এই মানুষটা কি হারে কান্দতাছে। মূলত হচ্ছে ওনার ওয়াইফ ছিল আর ওনার নাতিন ছিল, ওনার মেয়ের ঘরের মেয়ে। তো ওনার যে মেয়ের কান্না করে করে যে কথাটা বলছে, আসলে এটা আপনাদেরকে তো আমি লাইভের মধ্যে দেখানোর চেষ্টা করছি। যে উনি বলছিল যে উনি কিছুদিন আগে একটা স্বপ্ন দেখছিল, খারাপ একটা স্বপ্ন দেখছিল যে এই ঘটনাটা আসলে হবে। তো উনি এই কান্নার মধ্যে কথাটা বলছে যে সেই স্বপ্নটা আজকে সত্যি হয়ে গেছে। তো উনি মনে বুঝতে পারতেছেন এই জন্য। আর মূলত হচ্ছে এই কাকার হচ্ছে ওয়াইফ ছিল আর হচ্ছে নাতিন ছিল। আপনি কান্না করেন, আপনি একটু বসেন।
ও মারে, কি ও মারে, কি হলো মারে,
আপনি দেখছেন এই দুঃখ আসলে কোথায়।
ও মারে, ও মারে, ও মারে, ও মারে, ও মারে, ও মা কি হইলো মা, ও মারে কি হলো মারে, ও মারে,
এই আজান দেওয়া হয়েছিল, আজান দেওয়া হয়েছিল, হ্যাঁ হয়েছিল না, হ্যাঁ আজান দেওয়া হয়েছে। তো আমি আপনাদের সাথে লাইভে একটু আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি, আছি এখনো। আপনারা আমার এই লাইভটির সাথে যুক্ত থাকুন। আপনাদের শেষ মিস আমি এখানের এই লোকটারে ধরে রাখতে পারতেছে না, অলরেডি এই বাইকটা ধরে রাখতে পারতেছে না, উনি একটু পর পর পানিতে চলে যেতেছে। মূলত ওনার ওয়াইফটা নিখোঁজ হয়ে গেছে এখান থেকে। তো এখানে এলাকাবাসী, এলাকার সবাই কিন্তু এখানে খোঁজাখুঁজি করতেছে, দেখেন আপনারা। ওনারা কিন্তু ধরে রাখতে পারতেছেন, উনি একটু পর পর কিন্তু খোঁজার জন্য চলে যাইতেছে।
ও মারে কি হইলে রে, ও মারে কি হইলে, ও মারে, কি রে? ও মা, ও মারে, কি রে? ও মারে, কি রে? ও মারে, কি রে? ও মারে, ও মারে, কি রে? ও মারে, ও মারে, ও মারে, কি রে? ও মারে, ও মারে, ও মারে, ও মারে।
মানুষ কিন্তু ওইখান থেকে দেখেন ওই লোকটা সহ কিন্তু খোঁজাখুঁজি করতেছে, কোনো ওই দিক দিয়ে চলে গেছে কিনা। ওনার হাতে কিন্তু বাঁশ আছে, বাঁশ দিয়ে খোঁজাখুঁজি করতেছে। আর এই যে মুরব্বিটা, উনি কিন্তু ওনাকে ধরে রাখতে পারতেছেন, উনি একটু পর পর পানিতে নেমে যেতেছে আসলে খোঁজার জন্য। জমির ভাই, লাইভ শেষ। এখন হচ্ছে আপনাদের কাছ থেকে এখন একটু আমি জ্ঞান নিতেছি, আর যখন আমি আপনাদের আপডেটটা জানানোর চেষ্টা করব, আপনারা সবাই পেজের সাথে সংযুক্ত থাকবেন। আমি আপনাদের এখানে অবস্থান করতেছি, খোঁজাখুঁজি করার পরে যদি ওনাদের সন্ধান মিলে আমি আপনাদের সাথে সাথে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই যুক্ত থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।